IELTS in 2025 কি চেঞ্জ আসলো, কোথায় চেঞ্জ আসলো, কিভাবে চেঞ্জ আসলো এবং সেটার সাথে আমি কিভাবে অ্যাডজাস্ট করব এবং আমি IELTS preparation নিতে চাচ্ছি, আমি কি IELTS পারবো কিনা, আমার কী কী বেসিক জানা দরকার বা কীভাবে প্রস্তুতি নিলে আমি সহজে আমার IELTS জার্নিটাকে শেষ করতে পারবো, কোথা থেকে শুরু করব, কতদিন লাগবে, এই ধরনের অনেক কোয়েশ্চেন যদি আপনার মাথায় থেকে থাকে তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনাদের জন্য। Before that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation. আমরা আমাদের এই চ্যানেলে IELTS ছাড়া অন্য কোনো কথাই বলি না। One and only IELTS and most organized channel in Bangladesh in YouTube. তো আমরা চেষ্টা করছি আপনাদের IELTS প্রিপারেশনকে সহজ করার জন্য। Our theme is learn IELTS with fun. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, you can like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি ফ্রিতে IELTS প্র্যাকটিস করতে চান, ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে, সেখানে যেয়ে প্র্যাকটিস করতে পারবেন। আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার সর্বপ্রথম আসি 2025 আপডেটস অফ IELTS। দেখুন, ব্রিটিশ কাউন্সিল এবং আইডিপি সবাই অলরেডি এই আপডেট বা ঘোষণা দিয়ে দিয়েছে, অ্যানাউন্সমেন্ট। সেটা হচ্ছে 2025 সাল থেকে আমরা আর IELTS এক্সামে পেন্সিল ব্যবহার করতে পারছি না, ব্যবহার করতে হবে পেন, এবং পেনটাও তারাই প্রোভাইড করবে, আমাদের নিজেদের নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যেটা দরকারটা কি। দেখুন, এখানে যেটা হতো, আগে আমরা যখন পেন্সিল দিয়ে লিখতাম তখন কিন্তু আমরা আবার সেটাকে রিরাইট করার সুযোগ পেতাম, আমরা ইরেজ করে আবার লিখতে পারতাম। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে আমি যে ভুল করেছি সেটা কোনো প্রমাণই থাকতো না। কিন্তু এখন যখন আমি লিখবো তখন দেখা যাবে কাটাকাটি হবে কিন্তু। তো এটা আমার মাথায় একটা ইমপ্রেশন পড়বে যে আমি এত লিখতেছি, লেখার মধ্যে এত কাটাকাটি হচ্ছে, এই ধরনের একটা ইমপ্রেশন আমার মাথায় পড়বে এবং আমি চেষ্টা করব যে সহজ হলেও যাতে ভুল না হয় সেই ধরনের একটা টেন্ডেন্সি, মানে সাবকনসিয়াস মাইন্ডে এটা চলে আসবে। সেটাও IELTS ভালো করে জানে এবং তারা এই ট্রিকটাই আমাদের সাথে প্লে করছে, যেন আমরা পেন দিয়ে লিখি এবং আমাদের ভুল লেখার প্রবণতাটাই কমে যায়, আমরা যেন চিন্তা ভাবনা করে লিখি। মানে মোট কথা হচ্ছে লিখলাম আবার কাটলাম এরকম যেন না হয়, আমরা যেটা চিন্তা ভাবনা করে লিখবো সেটুকু যেন আমরা লিখি। এই ধরনের কিছু বিষয় তারা হচ্ছে সাইকোলজি নিয়ে তারা খুব মানে ভালোভাবে রিসার্চ করে আপনার এই পরিবর্তনটা নিয়ে এসেছে। এবং আপনাদের আগাম আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে খুব শীঘ্রই হয়তো 2025 সালে মাঝামাঝি শেষে অথবা 26-এর শুরুতে দেখবেন বাংলাদেশে IELTS আপনার হচ্ছে পেপার বেসড খুব দ্রুতই বন্ধ হয়ে যাবে, আপনার কম্পিউটার বেসডে চলে যাবে সব কিছু, লাইক পিটি, ডুওলিঙ্গো এরকম যে পরীক্ষাগুলো আছে সবগুলো চলে যাবে হচ্ছে কম্পিউটার বেসডে।
এবং এটা ভবিষ্যৎ আপনাদেরকে বলে রাখলাম, আপনারা একটু নোট করে রাখতে পারেন। যারা হচ্ছে নেক্সট জেনারেশন আসতেছেন, পরবর্তীতে প্রিপারেশন নেবেন, তাদের কম্পিউটার বেসড, কম্পিউটার ডেলিভার্ডে আপনার হচ্ছে যাওয়াটাই বেটার আমার কাছে মনে হয় আগে থেকেই। আচ্ছা ঠিক আছে, এবার তো এই হচ্ছে পরিবর্তনের ব্যাপার। তো এখন থেকে আপনাকে কলমে লিখেই অভ্যাস করতে হবে এবং এই প্রিপারেশনটাই নিতে হবে। আর বাকি কোনো কোয়েশ্চেন টাইপে তেমন কোনো পরিবর্তন আসে নাই। তখন আপনি যদি IELTS এর শুরুতে থাকেন, একদম জিরো, আপনার বিগিনিং লেভেলে থাকেন, সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম ইনস্ট্রাকশন আপনার জন্য আমাদের চ্যানেল যেটা আছে সেখানে যে রিডিং, রাইটিং, লিসনিং, স্পিকিং প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা লেসন আছে, প্রত্যেকটা প্লেলিস্ট আছে, সেগুলোতে যান, সবগুলো কোয়েশ্চেন টাইপ ভালো করে দেখুন, জানুন এবং বুঝুন। জানা এবং বোঝা হয়ে গেলে ক্যামব্রিজ বইতে চলে যান। আপনার টার্গেট যদি আপনার হচ্ছে 6, 6.5 থাকে, তাহলে শুরুই করুন হচ্ছে 7 বা 8 থেকে। আর যদি আপনার টার্গেট থাকে একদম 7+ বা 8 টার্গেট থাকে, তাহলে 1 নম্বর থেকে 19 পর্যন্ত সবগুলোই করতে হবে। তো সেখান থেকে আপনি শুরু করুন। তো সেখানে যান, সেখানে যেয়ে আপনি লিসনিং প্র্যাকটিস করুন, রিডিং প্র্যাকটিস করুন, রাইটিং প্র্যাকটিস করুন এবং স্পিকিং এক্সপার্ট কোনো মানুষজনের সাথে প্র্যাকটিস টেস্ট দিন। দেওয়ার পর তাদেরকে বলুন আপনার ভুল হচ্ছে কোথায়, প্রবলেম হচ্ছে কোথায়, সেগুলো রেকটিফাই করে দেওয়ার জন্য, সেগুলোর গাইডেন্স দেওয়ার জন্য যেগুলো কীভাবে ঠিক করা যায়, রিডিংয়ে কতগুলো হচ্ছে, বাকিগুলো কেন হচ্ছে না, মডেল আনসারের সাথে মডেল আনসার দেওয়া আছে, সেগুলো মিলান, ম্যাচ করেন, ম্যাচ করে সবগুলো আগে জেনে বুঝে তারপরে হচ্ছে আপনি আবার প্র্যাকটিসে যান, প্র্যাকটিস করে সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করেন। তো এভাবে যখন আপনি করতে থাকবেন তখন একটা সময় যে আপনার টার্গেটেড স্কোরটা আসবে। এখন আপনি বলতে পারেন স্যার আমার ইংরেজির বেসিক অনেক দুর্বল। দেখুন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট যদি আমরা বলি বা এই সাউথ এশিয়ান সাবকন্টিনেন্টের প্রেক্ষাপট যদি বলি, অনলি 10% মানুষের ইংরেজির বেসিক ভালো থাকে, বাকি 90%-এর দুর্বল। এখন আপনি পারবেন না পারবেন, it's totally depending on you. আমরা যে ছাত্রগুলো পাই, আমরা অনলাইনে প্রিপারেশন কোর্সে যে ছাত্রগুলো পাই, ম্যাক্সিমামেরই বেসিক দুর্বলই থাকে। বেসিক আসলে খুব বেশি ভালো এটা আসলে এক্সপেক্ট করাটা বোকামি ছাড়া আর কিছু না। তো এই যে বিষয়গুলো আছে এগুলো আমাদের জন্য মনে করেন যে একটা লার্নিংয়ের বিষয়, বা এই যে স্ট্যাটিস্টিক্সগুলো কি বলতেছে, যারা দুর্বল তারাও পারছে, বিষয়টা এরকম না যে পারছে না, তবে আপনাকে একটু ধৈর্য ধরে লেগে থাকতে হবে, that's it. তো এই ক্ষেত্রে আপনি তিনটা কাজ করতে পারেন রেগুলার। প্রতিদিন জোরে জোরে উচ্চারণ করে পড়তে পারেন 2 ঘন্টা, প্রতিদিন হচ্ছে লিসনিং করতে পারেন 2 ঘন্টা পডকাস্ট, প্রতিদিন হচ্ছে 1 ঘন্টা লেখার প্র্যাকটিস করতে পারেন। যেহেতু এখন আর পেন্সিল দিয়ে হবে না, তো কলম দিয়ে প্র্যাকটিস করুন, লিখুন। তো এই তিনটা কাজ যদি আপনি রেগুলার করেন এবং প্রতিদিন করেন, দেখবেন আপনার জন্য বিষয়টা অনেক ইজি হয়ে আসছে। IELTS এর স্কোরিং নর্মালি হচ্ছে 0 to 9 এর মধ্যে, তো এটা 0.5 হয়, যেমন 5, 5.5, 6, 6.5, 7 এই ধরনের, 7.25 অথবা 6.75 এই ধরনের কখনো হয় না, হওয়ার কোনো সুযোগ নেই। তো নর্মালি আপনার অ্যাকসেপ্টেন্স 6 যদি হয় তাহলে হয়ে যায়। এখন এখানে স্কোর তো দুইটা, একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল আর একটা হচ্ছে ওভারঅল। তো ওভারঅল সবগুলোর গড় করে করা হয়ে থাকে। ইন্ডিভিজুয়াল যদি আপনার কোনোটা আবার 5, 5.5 চলে আসে, সব মিলিয়ে যদি আপনার 6 হয় তাও হবে না, there will be no changes. আপনার 6 হলে সবগুলোতে 6 থাকতে হবে।
রিডিংয়ে 6, রাইটিংয়ে 6, লিসনিংয়ে 6, স্পিকিংয়ে 6, সবগুলোতেই 6 থাকতে হবে। আর হচ্ছে আপনার 6, 6.5, 7 যদি হয় তাহলে তো সবচেয়ে ভালো। 7 বা 7-এর উপরে বেস্ট অফ the best. তাহলে আপনি যে কোনো স্কলারশিপের জন্য যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন চোখ বন্ধ করে, কোনো ইস্যু হবে না আশা করা যায়। তো এই প্রিপারেশন কিভাবে সম্ভব, কিভাবে নেবেন দেখুন। প্রথমত আমাদের চ্যানেল আপনার IELTS প্রিপারেশনের জন্য কমপ্লিট চ্যানেল, আপনার যা যা দরকার সব কিছু এখানে দেওয়া আছে। আপনার টাং টুইস্টার প্র্যাকটিস করতে হবে, দেওয়া আছে। আপনার লিঙ্কার্সের দরকার, দেওয়া আছে। আপনার যদি কন্ট্রাকশনের দরকার হয় সেটাও দেওয়া আছে। বেসিক গ্রামারের দরকার সেটাও দেওয়া আছে। আপনার যা যা দরকার সব কিছু এখানে দেওয়া আছে। তো আপনি একটু ভালো করে লেসনগুলো দেখবেন, নিয়মকানুনগুলো জানবেন, প্র্যাকটিস করবেন। আপনার যদি রাইটিং জমা দেওয়ার ইচ্ছা থাকে যে আমি লিখলাম, লেখাটা একটু অ্যাসেস করে দেন, আমাদের যে IELTS preparation Bangladesh Facebook group আছে, আপনি চাইলে সেখানে লেখা জমা দিতে পারেন। তো সেই লেখাগুলো আপনার হচ্ছে জমা দিতে হবে এবং আপনি সেখান থেকে অ্যাসেসমেন্টও পেয়ে যাবেন। আমরা অ্যাসেসমেন্ট করে দিব ফ্রিতে। আপনি যদি স্পিকিং অ্যাসেস করতে চান তাহলে আপনার স্পিকিং ভিডিও দেওয়া দরকার নাই, অডিওটা শুধু রেকর্ড করে আমাদের গ্রুপে আপনি হচ্ছে আপলোড করে দেন, আমরা সেটা অ্যাসেস করে দিব এবং কত মার্ক পেতে পারেন, কি কি পরিবর্তন করতে হবে সেই ধরনের গাইডেন্স আপনারা পেয়ে যাবেন। আশা করি কোনো সমস্যা হবে না। তো এই বিষয়গুলো আপনারা হচ্ছে ভালোভাবে একটু প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন, আর কোথায় কোথায় সমস্যা আমাদেরকে জানান। আমরা চেষ্টা করবো আপনাদের খুব দ্রুত এই বিষয়গুলোতে হেল্প করার জন্য এবং আমরা চেষ্টা করছি আপনাদের IELTS প্রিপারেশনকে সহজ করার জন্য। এখন আমাদেরও ভুলভ্রান্তি থাকতে পারে, যদি থাকে প্লিজ গাইড আস, আমাদেরকে শেয়ার করুন কী ধরনের লেসন আপনাদের দরকার, কীভাবে দিলে আপনাদের জন্য হেল্প হবে। Please help us on that. আমরা চেষ্টা করছি এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব আপনাদের IELTS প্রিপারেশনকে সহজ করার জন্য। এই লেসনটা যদি আপনাদের সামান্যতম উপকার মনে হয় থাকে, ইনফরমেশনগুলো যদি আপনাদের কাছে কিছুটা হলেও ইফেক্টিভ মনে হয় থাকে, প্লিজ ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet to some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।